বিরাট পরিবর্তন হলো ঘূর্ণিঝড় রেমালের। এবার বিপদের মুখে পড়তে চলেছে গোটা বাংলা। ইতিমধ্যেই বাঁক নিয়ে ঘূর্ণিঝড় remal ক্রমশ পশ্চিমবঙ্গ উপকূলের দিকেই এগিয়ে চলছে। বন্ধুরা, আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন, ঘূর্ণিঝড় remal আরও শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ পশ্চিমবঙ্গ উপকূলের দিকেই এগিয়ে চলছে। তাহলে ঠিক কখন এই ঘূর্ণিঝড় remal পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়বে? পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়ার সঙ্গে সঙ্গে কোন কোন জেলাগুলি সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বাংলাদেশ, পাশাপাশি ত্রিপুরা থেকে শুরু করে এদিকে ওড়িশা, কোথায় কোথায় এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কার লাইভ দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড় remal শক্তিশালী রূপ নিয়ে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ উপকূলের কাছে এসে পৌঁছে গেছে। দেখতে পাচ্ছি যে কলকাতা থেকে শুরু করে সুন্দরবন এই জায়গাতে কিন্তু ল্যান্ডফল করবে ঘূর্ণিঝড় remal। ঠিক ছাব্বিশ তারিখ সন্ধ্যের দিকেই এই ঘূর্ণিঝড় remal কিন্তু উপকূলে ল্যান্ডফল করবে, এমনটাই কিন্তু লাইভে দেখাচ্ছে, পরিষ্কার দেখতে পাচ্ছেন। ঘন্টায় প্রায় একশো ষাট কিলোমিটার গতিবেগ নিয়ে এই ঘূর্ণিঝড় উপকূলে কিন্তু আছড়ে পড়বে। তবে উপকূলে আছড়ে পড়েই এই ঘূর্ণিঝড় কিন্তু ক্ষান্ত হবে না, এটি আরও শক্তিশালী রূপ নিয়ে একদম সরাসরি দেখতে পাচ্ছেন যে এই ঘূর্ণিঝড়ের যে অভিমুখ সরাসরি পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে রয়েছে। গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা লণ্ডভণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় আমফানের থেকেও প্রচণ্ড পরিমাণে শক্তিশালী রূপ নিয়ে এই ঘূর্ণিঝড় remal কিন্তু উপকূলে আছড়ে পড়বে এবং ঘূর্ণিঝড় আমফানের থেকেও কিন্তু ভয়াবহ তাণ্ডব লীলা চালাবে এই ঘূর্ণিঝড়। দেখতে পাচ্ছেন উপকূলে পৌঁছে গিয়েও এই ঘূর্ণিঝড় আরও শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ কিন্তু উত্তর দিকে অগ্রসর হবে এবং তখন এর হাওয়ার যে গতি সেটা কিন্তু আরও কিছুটা বাড়বে। দেখতে পাচ্ছেন তখন এই হাওয়ার গতি থাকবে প্রায় একশো কুড়ি কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু উপকূলের দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর তাণ্ডবলীলা চালাবে। পাশাপাশি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতেও কিন্তু দেখতে পাচ্ছেন একশো কুড়ি কিলোমিটার গতিবেগ নিয়ে এই ঘূর্ণিঝড় কিন্তু তাণ্ডব চালাবে। গোটা পশ্চিমবঙ্গ এই ঘূর্ণিঝড়ের প্রভাবে লণ্ডভণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর আরও কিছুটা বাঁক নিয়ে এই ঘূর্ণিঝড় কিন্তু ক্রমশ উত্তরবঙ্গের দিকে অগ্রসর হবে, অর্থাৎ উত্তরবঙ্গের আলিপুর।
আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়েও কিন্তু ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের রংপুর থেকে শুরু করে ঘোড়াঘাট থেকে শুরু করে চাররাজীবপুর, মহাদেবপুর, বগড়া, ময়মনসিংহ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ঢাকা, সমস্ত জায়গায় ঘূর্ণিঝড়ের প্রভাবে লণ্ডভণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। যখন এই ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়বে, অর্থাৎ যখন পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়বে, তখন তো পশ্চিমবঙ্গে তো ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছেই, পাশাপাশি ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে বাংলাদেশের উপকূলের জেলা, পাশাপাশি ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে গোটা ত্রিপুরা জুড়ে। দেখতে পাচ্ছেন যে ভয়ানক ঝড় বৃষ্টির সম্ভাবনা তো থাকছেই, পাশাপাশি লণ্ডভণ্ড হয়ে যেতে পারে বেশ কয়েকটি অঞ্চল, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন ঘূর্ণিঝড় remal কিন্তু এই মুহূর্তে বিরাট পরিবর্তন হয়েছে এবং পরিবর্তন করে এটা কিন্তু পশ্চিমবঙ্গ উপকূলে ল্যান্ডফল করবে। তবে যেটা গুরুত্বপূর্ণ আপডেট যে এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের যে সিস্টেম সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি আজ বাইশ তারিখ দেখতে পাচ্ছেন সন্ধ্যের দিকেই এই ঘূর্ণিঝড় রেমালের যে গতিপথ সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম বঙ্গোপসাগরে রয়েছে, আপাতত ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করছে। তার গত অর্থাৎ আগামীকাল তেইশ তারিখ বৃহস্পতিবার এই ঘূর্ণিঝড় কিন্তু মধ্য বঙ্গোপসাগরে প্রবেশ করবে। তখন কিন্তু দেখতে পাচ্ছেন একটি ঘূর্ণাবর্ত রূপে অবস্থান করবে। চব্বিশ তারিখ এটি গভীর নিম্নচাপ অর্থাৎ ডিপ ডিপ্রেশনে পরিণত হবে এবং পরিণত হয়ে এটা কিন্তু ঘূর্ণিঝড়ের একটা আকার নেবে এবং পঁচিশ তারিখ দেখতে পাচ্ছি যে সুপার সাইক্লোনের রূপ নেবে পঁচিশ তারিখ। তারপর ছাব্বিশ তারিখে এই ঘূর্ণিঝড় remal কিন্তু পশ্চিমবঙ্গ উপকূলে ল্যান্ডফল করার তীব্র সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবুও আপনাদেরকে জানিয়ে দিই, ঘূর্ণিঝড় আবারও তার গতিপথ এবং অভিমুখ কিন্তু পরিবর্তন করতেই পারে। সবসময় ঘূর্ণিঝড় যত উপকূলের দিকে এগিয়ে চলছে ততক্ষণ এই ঘূর্ণিঝড় তার গতিপথ এবং অভিমুখ কিন্তু পরিবর্তন করতেই থাকবে এবং আমরাও আপনাদেরকে কিন্তু প্রতিনিয়ত প্রতি ক্ষণে ক্ষণে লাইভ আপডেট কিন্তু প্রোভাইড করব, দিয়ে দেব, যাতে আপনারাও আপডেটে থাকবেন। তো আমরা দেখে নেব যে রাতের দিকে আজ কোনো কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। উপগ্রহ চিত্রে চলে যাই। উপগ্রহ চিত্রে যদি যাই দেখতে পারবো উত্তরবঙ্গের দিকে কিছুটা মেঘলা আকাশ থাকছে। তবে আমরা যদি দেখি ধানবাদের দিকে এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলা যেমন পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে দুর্গাপুর সাইডে কিছুটা মেঘলা আকাশ, বলরামপুর, খাতড়া, বিষ্ণুপুর, গোয়ালতোড় দেখতে পাচ্ছেন চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে মেঘলা আকাশ রয়েছে, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর এদিকে কিন্তু কিছুটা মেঘলা আকাশ রয়েছে। তাহলে কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? মেঘমালায় চলে যাই, দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই, তবুও হালকা পশলা বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গে এই মুহূর্তে আকাশ কিন্তু ক্রমশ মেঘলাই রয়েছে। বৃহস্পতিবার তেইশ তারিখে যদি আপনাদেরকে দেখাই দেখতে পারবেন আগামীকালকে সেভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবুও কয়েক পশলা বৃষ্টিও পশ্চিমবঙ্গের উপকূলের জেলা, বাংলাদেশের দিকে হতে পারে এবং পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে কিছুটা বৃষ্টি হতে পারে। চব্বিশ তারিখ দেখতে পাচ্ছেন, চব্বিশ তারিখ আমরা যদি দেখি শুক্রবার দিন উপকূলের জেলাগুলিতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে এই বৃষ্টিপাত কিন্তু চলবে। পশ্চিমবঙ্গের উপকূলের জেলা, বাংলাদেশের উপকূলের জেলাতে কিন্তু এই ঘূর্ণিঝড়ের যে প্রভাব সেটা পড়তে শুরু করবে চব্বিশ তারিখ থেকে, সরাসরি প্রভাব পড়বে চব্বিশ তারিখ থেকে, কেননা চব্বিশ তারিখ থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই মুহূর্তে কিছুটা প্রভাব পড়েছে, তবে চব্বিশ তারিখ থেকে সবথেকে বেশি প্রভাব পড়বে, পঁচিশ তারিখে আরও বেশি প্রভাব পড়বে এবং ছাব্বিশ তারিখে তো এই ঘূর্ণিঝড় উপকূলে ল্যান্ডফল করবেই, তখন তো বজ্র বিদ্যুৎ সহ একটানা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন যে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। তো বুঝতেই পারছেন যে কি ভয়ঙ্কর পরিস্থিতি হচ্ছে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। তো বুঝতেই পারছেন, পরিষ্কার কিন্তু আপনাদেরকে একদম লাইভ আপডেটে আমরা দেখিয়ে দিলাম এই ঘূর্ণিঝড় সরাসরি পশ্চিমবঙ্গ উপকূলেই কিন্তু ল্যান্ডফল করবে। তাপমাত্রার সেরকম একটা পরিবর্তন হবে না, আগামীকালও তাপমাত্রা প্রায় বত্রিশ তেত্রিশ ডিগ্রি থাকতে পারে, কোথাও কোথাও চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি থাকতে পারে পশ্চিমবঙ্গে। বাংলাদেশের দিকেও তাই থাকছে, এদিকে সরাসরি আমরা ত্রিপুরার দিকেও তাই লক্ষ্য করতে পারছি এবং উত্তরবঙ্গের দিকেও তাপমাত্রা একই রকম থাকছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।